বন্ধুরা, আমরা এখন নন্দনকাননের ভিতরে ঢুকছি। I love nandankanan এটা। আর এই বাস দাঁড়িয়ে আছে এখানে, আমাদের জঙ্গল সাফারির জন্য বাস ছেড়ে দিয়েছে। এখানে কতগুলো হরিণ দেখুন আসছে, রয়্যাল বেঙ্গল টাইগার। এখানে দুটো বাঘ আসছে দেখুন, এই একটা বাঘ আসছে, একটা বাঘ আসছে, দুজন একসঙ্গে আসছে। এই রোপে একশো কুড়ি টাকা দিয়ে ভিতরে আমরা ঢুকলাম। এই আমাদের ঠিক এই টয় ট্রেন চড়তে চান, এরকম বন্দে ভারতের মতো একটা টয় ট্রেন, টয় ট্রেনটাই এদিকেও আছে, টয় ট্রেনটা দাঁড়িয়ে আছে। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ ভিডিওতে আমি আপনাদের নন্দনকাননটা সম্পূর্ণ ঘুরে দেখাবো এবং কোথায় কি আছে সেগুলো আপনাদের দেখাবো। এবং আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম এই নন্দনকাননে আপনারা কিভাবে আসবেন মাত্র পঁয়তাল্লিশ টাকার বিনিময়ে। সেই ভিডিওটা আপনারা যারা এখনও দেখেননি অবশ্যই দেখে নেবেন। পুরী থেকে মাত্র পঁয়তাল্লিশ টাকা এই নন্দনকাননে আপনারা আসতে পারবেন। আজকের ভিডিওটা আমি নন্দনকাননটা সম্পূর্ণ ঘুরে দেখাবো এবং নন্দনকাননের বাইরে এটা, তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। এখানে এলে এখানে খাওয়া দাওয়া করে নন্দনকানন ঢুকতে পারেন বা বেরিয়ে খাওয়া দাওয়া করতে পারেন। এখানে দুটো হোটেল আছে, এখানে সবজি ভাত আশি টাকা পূরণ আর মাছ ভাত নিলে একশো টাকা। এখানে একটা হোটেল আছে, প্রচুর খাওয়ার জায়গা আছে এখানে, অনেকগুলো হোটেল আছে, ওদিকে হোটেল আছে, এদিকে হোটেল আছে। নন্দনকাননে ঢোকার মুখে খাওয়া দাওয়ার কোনো অসুবিধা হবে না আপনাদের। তো চলুন বন্ধুরা, নন্দনকাননের ভিতরে যাওয়া যাক। তো বন্ধুরা, নন্দনকানন যাওয়ার আগে আপনাদের একটু বলে দিই, নন্দনকানন কিন্তু প্রতি সোমবার করে বন্ধ থাকে। আর নন্দনকানন খোলার টাইম আটটা থেকে পাঁচটা পর্যন্ত নন্দনকানন খোলা থাকে। আর চলুন এবার নন্দনকাননের ভিতরে গিয়ে সব কিছু আপনাদের বলবো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কেন নন্দনকাননটা অনেকটা বড় বন্ধুরা, সব কিছু দেখাতে গেলে একটু ভিডিওটা লম্বা হবে। তা আপনারা ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে, যেভাবে আমাকে সাপোর্ট করছেন, আপনারা আশীর্বাদ ভালোবাসা দিচ্ছেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু আশীর্বাদ করবেন, ভিডিওটা একটা লাইক এবং কমেন্ট করবেন, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমার চ্যানেলটা ভবিষ্যতে সাবস্ক্রাইব করবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আমরা এখন নন্দনকাননের ভিতরে ঢুকছি এবং নন্দনকাননটা আপনাদের সম্পূর্ণ ঘুরে দেখাবো। টিকিট প্রাইস কত, কী কী আছে, জঙ্গল সাফারি থেকে আরম্ভ করে নন্দনকানন যে এখন রোপওয়ে হয়েছে সেই রোপওয়েও আপনাদের দেখাবার চেষ্টা করব ভিডিওতে। এখানে টিকিট কাউন্টার, এখান থেকে আমরা টিকিট করে নেবো। টিকিট করে নিলাম নন্দনকানন যাওয়ার জন্য। আর এই টিকিটের প্রাইস দেখুন, এখানে চার্ট রেট লেখা আছে, দেখুন আমাদের টিকিট দিয়ে দিল। এখন পঞ্চাশ টাকা করে আমরা এরকম টিকিট করে নিয়েছি ওখান থেকে। আর এই গেট দিয়ে আমরা ঢুকছি এখন নন্দনকাননে। তো বন্ধুরা, নন্দনকানন এলে আপনারা প্লাস্টিকে মোড়া এমন কোনো খাবার আপনারা নিয়ে যেতে পারবেন না। এরকম আপনাদের ওখান থেকে প্যাকেট নিতে হবে, কাগজের প্যাকেট, যেটা পাঁচ টাকা দশ টাকা সাইজ অনুযায়ী দাম। প্লাস্টিকগুলো ওরা বার করে এই কাগজে প্যাকিংয়ের ভিতরে আপনারা খাবারগুলো নিয়ে তবে ভিতরে যেতে পারবেন। আমরা ওই ব্যাগ চেক করে প্লাস্টিকটা ফেলে দিয়ে বিস্কুটগুলো কাগজে ঢুকিয়ে পাঁচ টাকা দিয়ে আমরা এই সামনে যাচ্ছি। এখানে আমাদের টিকিট চেক করা হবে। এখানে আমরা টিকিট চেক করে এখন ভিতর দিকে যাব আমরা। তো চলুন কাউন্টারতে টিকিটটা চেক করে দিই, দিয়ে আমরা এন্ট্রি করি। আপনারা যদি জলের বোতল নিয়ে আসেন, এখান থেকে যদি আপনারা জলের বোতল নিয়ে এই ভিতরে এন্ট্রি গেট করতে যান, তাহলে কিন্তু আমাদের ঢুকতে দেবে না। আপনারা এই জায়গা থেকে জলের বোতল নিয়ে এসে পঞ্চাশ টাকা দিয়ে ট্যাগ মেরে নেবেন হাতে, আপনাদের ট্যাগ করে দেবে। আপনার ওই বোতলটা যদি আপনারা ফিরে নিয়ে আসেন, বোতলটা দেখালে পঞ্চাশ টাকা আপনারা ফের ফেরত পেয়ে যাবেন। আর বোতলটা যদি আপনারা এই নন্দনকাননের ভিতর ফেলে দিয়ে আসেন, তাহলে কিন্তু আর পঞ্চাশ টাকা ফেরত পাবেন না। এখান থেকে আমরা এখন বোতলের জন্য ট্যাগ লাগিয়ে নেবো। বোতলের জন্য আমি পঞ্চাশ টাকা দিলাম, দিলে এরকম একটা বোতলের গায়ে স্লিপ লাগিয়ে দিল, ট্যাগ মেরে দিল। এই বোতলটা আপনি যদি নিয়ে চলে আসেন, তা আবার পঞ্চাশ টাকা এখান থেকে ফেরত পাবেন, ঠিক আছে। দেখুন এখানে আমরা চেকিং আছে, এরকম চেক করে আমাদের ঢুকতে হবে। এই আমরা টিকিট দিলাম, এখানে টিকিটটা স্ক্যান করলো, করলে আমরা এই ভিতরে ঢুকে গেলাম। এরকম এখান থেকে টিকিট চেক হলে আপনারা ভিতরে ঢুকতে পারবেন। দেখুন এই আমরা নন্দনকাননের ভিতরে এখন ঢুকে গিয়েছি। নন্দনকাননে ঢুকলে সবার প্রথম এই ফোয়ারাটা দেখতে পারবেন। খুব সুন্দর একটা ফোয়ারা আছে এখানে দেখুন। আর এখানে গাছের তলায় ছা, সবাই বসে একটু রেস্ট করছে। আর এই ফোয়ারা, এখানে অনেকে সেলফি ছবিও তুলছেন। এই nandankanan. বন্ধুরা, নন্দনকাননে আসলে কিন্তু আপনাদের একটা স্ক্যাম হবে। এই সামনে যে ফোয়ারা দেখতে পাচ্ছেন, আর এই ফোয়ারার কাছে আসলে এই ব্যাটারি গাড়িগুলো আপনারা এখানে দেখতে পাবেন। এখান থেকে ব্যাটারি গাড়ির জন্য আশি টাকা টিকিট কাটতে পারবেন এবং জঙ্গল সাফারির জন্য একশো টাকা আপনারা টিকিট কাটতে পারবেন। হ্যাঁ, এবার বলি স্ক্যামের ব্যাপারটা। আমরা যখন গেট থেকে এন্ট্রি হচ্ছিলাম, তখন ওখানে কিছু দালাল আছে, আমাদেরকে বলছিল যে আমাদের তিনজনের জঙ্গল সাফারি করাবে, ব্যাটারি গাড়ির টিকিট করে দেবে এবং একটা গাইড দেবে সঙ্গে দিয়ে বলছিল দেড় হাজার টাকা। কিন্তু বন্ধুরা, আমাদের তিনজনের জঙ্গল সাফারির খরচা তিনশো টাকা আর ব্যাটারি চালিত গাড়ির ভাড়া আশি টাকা করে, তিন আটে চব্বিশ, মানে পাঁচশো চল্লিশ টাকা টোটাল আমাদের খরচ হয়, আর গাইডের জন্য দুশো টাকা, সাতশো চল্লিশ টাকা আমাদের খরচ হয়। সেখানে আমাদেরকে বলছিল দেড় হাজার টাকা। আপনারা এই দালাল চক্কর থেকে কিন্তু দূরে থাকবেন, আপনারা এখান থেকে এসে নিজেরা টিকিট করে নেবেন। এই যে ফোয়ারা আছে, এই ফোয়ারার সামনে ঢুকে মাত্র এই ফোয়ারার সামনে এই রাস্তাতে সোজা চলে যাবেন। আপনারা ব্যাটারি চালক ব্যাটারি চালিত গাড়ির জন্য আশি টাকার টিকিট প্লাস জঙ্গল সাফারির জন্যে একশো টাকা টিকিট আপনারা এখানে পেয়ে যাবেন। এরকম জন্য এখান থেকে একশো টাকা করে আপনারা টিকিট পেয়ে যাবেন। এই জঙ্গল সাফারির জন্য আমরা একশো টাকা করে টিকিট করে নিলাম। এই দেখুন, তিন বছরের ওপরে বাচ্চাদের জন্য টিকিট লাগবে। এই কাউন্টার, এখান থেকে আপনারা টিকিট করে নেবেন। আর যদি ব্যাটারি গাড়ি করে যেতে চান, এখান থেকে এই কাউন্টারতে টিকিট করে নিয়ে এই ব্যাটারি গাড়ি এখানটা দাঁড়াবেন, ব্যাটারি গাড়ি করে আপনারা চলে যেতে পারবেন। তবে এর জন্য আরও এক্সট্রা আশি টাকা দিতে হবে, মানে একশো টাকা জঙ্গল সাফারি আর আশি টাকা ব্যাটারি গাড়ি ঘোরার চার্জ। আমরা সাফারি করতে যাওয়ার আগে কিছু কিছু জিনিস দেখে দেখে যাই আর সেগুলো আপনাদের দেখাই। এখানে সাদা ময়ূর, এই দেখুন কত সুন্দর একটা সাদা ময়ূর দেখুন। ওখানেও একটা ময়ূর আছে ভিতরে, দেখুন এখানে ময়ূর আছে একটা। এই দেখুন এখানে কালারিং যে ময়ূর, অরিজিনাল যে ময়ূরগুলো হয় সেই ময়ূরগুলো এখানে আছে দেখুন। এগুলো পেখম আছে, মানে এগুলো ময়ূর কিন্তু, মানে ছেলে। আর ময়ূরীদের মানে মেয়ে যে ময়ূরগুলো হয় তাদের কিন্তু পেখম হয় না। এই দেখুন এখানে অনেকগুলো ময়ূর দেখতে পারবেন আপনারা। দুটো হাঁস আছে দেখুন। এখানে অনেকগুলো উট পাখি আছে দেখুন। এই দেখুন কত বড় বড় উট পাখি দেখুন। এই দেখুন এখানে দুটো দুটো নীলগাই আছে, আমি একটু জুম করে দেখাই আপনাদের। দুটো নীলগাই এখানে আছে, অনেকগুলো হরিণ আছে এখানে। এই দেখুন হরিণ ভর্তি, এই হরিণের বাচ্চা আছে দেখুন। এই দেখুন একটু জুম করে আপনাদের দেখায়, এই কচি হরিণের বাচ্চা, এই বাচ্চাগুলো হয়েছে হরিণের। আর ওখানেও অনেকগুলো হরিণ বসে শুয়ে আছে। এখানে একটা জলহস্তি আছে,
অরুণ বরুণ দুইটা আছে।
সুন্দর দাঁড়িয়ে আছে জলহস্তিটা, এই জলে ওরা চান করে।
এক একজন পঞ্চাশ কিলো খাবার খাবে।
দেখুন এই জলহস্তিটা যাচ্ছে দেখুন।
হ্যাঁ, ও যে যেখানে অনলাইনে সবাই নাম দেওয়া থাকে, ভোট হবে তারপরে নাম এন্ট্রি করা হবে। এক একজন পঞ্চাশ কিলো খাবার।
এই যে ডাইনোসর আছে, এই ডাইনোসরে এখানে অনেক সাপ এর ভিতরে আছে, এগুলো দেখার জন্যে। ঠিক ওর সামনে একদম এরকম I love nandankanan একটা সেলফি জায়গা, আপনারা এখানে এসে ছবি তুলতে পারেন। I love nandankanan কত সুন্দর লাগছে দেখুন। জঙ্গল সাফারি যাওয়ার কাউন্টার, মানে এখান থেকে বাসগুলো ছাড়া হয় এবং আগে থেকে টিকিটগুলো কেটে নিয়েছি, ঢোকার মুখে আপনাদের দেখিয়েছি একটু আগে। এখান থেকে টিকিট দেখিয়ে আপনারা এসি বাসে এক ঘন্টা আপনাদের ঘোরাবে জঙ্গল সাফারি করার জন্য। এই যে বাসগুলো দাঁড়িয়ে আছে দেখছেন, এই বাসে করে এখান থেকে আমরা সাফারির জন্য যাব। আপনারা ওখান থেকে টিকিট কাটতে পারেন, নাহলে এখানে এসে সাফারি এখানে এসেও টিকিট কাটতে পারেন। এবং এসি একশো টাকা আর নন এসি পঁচিশ টাকা পার পার্সন। আর তিন বছরের ওপরে বাচ্চাদের টিকিট লাগবে। এই হচ্ছে বাসের টিকিট কাউন্টার, এখান থেকেও আপনি টিকিট করে নিতে পারেন এরকম। আর এই বাস দাঁড়িয়ে আছে এখানে, বাস ছেড়ে দিল জঙ্গল সাফারির জন্যে, গেট খুলে দিল, দিলে আমাদের বাস আগে যাবে। এই জঙ্গলের ভিতর থেকে আমাদের বাস যাচ্ছে এখন। চলুন কী কী দেখতে পাই সেটা আপনাদের দেখাবো। এই দেখুন বাঘ দেখা গেছে, একটা বাঘ দেখুন, এই দেখুন বাঘ মামা কিরম বসে আছে দেখুন, রয়্যাল বেঙ্গল টাইগার দেখুন জলে বসে আছে, দেখেছেন? বাঘ দেখার পরে আমাদের গাড়ি আবার রওনা দিয়েছে জঙ্গলের ভিতর থেকে। আমাদের গাড়ি জঙ্গল দিয়ে আবার চলছে। চলুন এবার কি দেখি আপনাদের সেটা দেখাবো। গেট খুলে গেল দেখুন। এখন আমরা এখন লায়ন সাফারি যেতে ঢুকেছি। এই এখানে সিংহ আছে হয়তো দেখা যাবে। এই দেখুন সিংহ শুয়ে আছে দেখুন, হে ঠ্যাং তুলে শুয়ে আছে। এই গেটটা এক্ষুনি খুলবে, দেখুন গেট খুলে যাচ্ছে, গেট পুরো খুলে গেল। সামনে আর একটা গেট আছে, ওই গেটটাও খুলে দেবে একটু নি। এই গেটটাও খুলে যাচ্ছে।
कैटल मेला नहीं लगता, वैसे हिरन मेला लगा हुआ है।
এখানে কতগুলো হরিণ এখানে, দেখুন এখানেও কতগুলো হরিণ দেখুন।
इधर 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 सिंह वाला देख।
তার ভিতরে একটা ময়ূর আছে, না নীল গায়ে যাচ্ছে একটা। দেখুন আমরা এখন জঙ্গল সাফারি করছি। তো আমাদের জঙ্গল সাফারি হয়ে গেল, আমাদের গাড়ি এখন ফিরে যাচ্ছে। এখানে আধা ঘন্টা থেকে পঁয়ত্রিশ মিনিট জঙ্গল সাফারি করায়। আমরা ভাল্লুক সাফারিতে ঢুকেছিলাম, কিন্তু ওখানে ভাল্লুককে দেখতে পাইনি। তো আমরা এখন জঙ্গল সাফারি শেষ করে আমাদের গাড়ি এখন চলে যাচ্ছে। এই দেখুন এখানে একটা জিরাফ আছে, আমরা এবার জিরাফ দেখতে এসেছি। কত বড় জিরাফ দেখুন, কত বড় একটা উট পাখি দেখুন। দেখুন আমরা এবার সাদা বাঘ দেখতে এসেছি। আমাদের সামনে একটা সাদা বাঘ যাচ্ছে, দেখুন কত বড় সাদা বাঘ এটা। বাঘ মামা, দেখুন এখানে একটা বাঘ শুয়ে আছে, দেখুন রয়্যাল বেঙ্গল টাইগার, ওপরে মাচা মতন করা আছে, তার উপরে শুয়ে আছে ওদিকে মুখ করে।
वो आ गया, एकदम सामने आ गया।
এই দেখুন এখানে বাঘ আসছে, দেখুন
भाई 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 दो लेग पीस, भाई दो लेग पीस दे दो अपना।
निकाल रहा है। अरे आ गया आ गया आ गया, पूरा दे दिया, दो क्या चारों दे दिया।
আসছে রয়্যাল বেঙ্গল টাইগার, বাঘ মামা।
आ
आवाज नहीं करे।
नहीं गुस्सा जाएगा,
চুপ কর, চুপ কর।
अब्दुल्ला अब्दुल्ला ये देखो अब्दुल्ला,
क्रेजी हुई है, देखा ये एकदम पास से ले।
कितना बड़ा है वो। क्या खाना है? चिकन लेग पीस
आ जाओ आ जाओ, इधर आओ इधर आओ। अरे देखा, इधर आओ इधर आओ।
আমরা নন্দনকানন এসেছি, বাঘ দেখার পরে বৃষ্টি হচ্ছে আর আমরা ঘুরতে পারছি না, দাঁড়িয়ে আছি। বৃষ্টি থামলে হয়তো আপনাদের কিছু দেখাতে পারবো, জানি না বৃষ্টি কখন থামবে। দেখুন দুটো বাঘ এদিকে, এখানেও অনেকগুলো বাঘ আছে, এখানে দুটো বাঘ আসছে। দেখুন এই একটা বাঘ আসছে, একটা বাঘ আসছে, দুজন একসঙ্গে আসছে। আজা আজা,
आड़े कुछ का बच्चा घूमते नहीं।
কি মনে হয় ভালোবাসি, ও যাচ্ছে ও যাচ্ছে ওদিকে যাচ্ছে এদিকে যাচ্ছে। ও মা, তুমি সাঁতার আটিয়ে দেবো, আমার ফোনে জলটা পড়বে।
এই দেখুন এখানে দুটো সিংহ আছে, একটা সিংহ উপরে উঠে গেল। এই দেখুন এখানে একটা পেঁচা আছে, এই দেখুন ওখানেও একটা পেঁচা আছে। এটা মূলত পেঁচার ঘর, এই জায়গাটা সব বিভিন্ন জাত প্রজাতির পেঁচা রাখা হয়েছে। এই দেখুন এখানে জঙ্গলে যে বিড়ালগুলো হয়, এই জঙ্গলের বিড়াল দেখুন, এটা এগুলো জঙ্গলের বিড়াল। এগুলো যে ফোয়ারাটা আছে, ফোয়ারার পাশে আপনি ডাইনোসর দেখতে পাবেন। আর ঠিক এই রাস্তার সোজা একটুখানি চলে যাবেন, এই ডাইনোসরের পাশ দিয়ে গেলে ওই টয় ট্রেনের কাউন্টার সামনে দেখা যাচ্ছে, আমি জুম করে দেখাচ্ছি, দেখুন ওই টয় ট্রেনের কাউন্টার, ওর পাশে রোপের কাউন্টারও আছে, একটুখানি পথ। বন্ধুরা, আপনারা এই কাঞ্জি লেকে যদি বোটিং করতে যান, দুজনে বসার যে বোটগুলো পঞ্চাশ টাকা, আর চারজনে বসার যে বোটগুলো একশো টাকা, আর ফ্যামিলি ছজনে বসার যে বোটগুলো আছে সেটা দেড়শো টাকা করে। এই যে কাঞ্জি লেক দেখতে পাচ্ছেন, এই লেকে আপনারা বোটিং করতে পারবেন। ওই বোটের ভাড়া আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। দুজনের সিটে যে বোট হয় টু সিটে, সেটা পঞ্চাশ টাকা, আর চারজন বসা যাবে এমন বোটে একশো টাকা, আর ছজন বসা যাবে সেই বোটের ভাড়া দেড়শো টাকা। এখানে এখনও টিপটিপ করে বৃষ্টি হচ্ছে, তাই আমি রোপে টিকিট কাউন্টারটা আপনাদের দেখাতে পারলাম না, ফাঁকে বৃষ্টি হচ্ছে বলে মোবাইল বার করতে পারলাম না। এই রোপের ভিতরে আমরা ঢুকলাম, রোপে টিকিট একশো কুড়ি টাকা। আর যদি আপনারা ওপারে গিয়ে বোটানিক্যাল গার্ডেনে যদি লাফতে চান তাহলে আরও কুড়ি টাকা এক্সট্রা টিকিট কাটতে হবে, তাহলে আপনার একশো চল্লিশ টাকা টিকিট পড়বে। আর যদি বলেন আপনি রোপে শুধু ওপার থেকে যাবেন এপার দিয়ে চলে আসবেন, তাহলে আপনার রোপে ভাড়া একশো কুড়ি টাকা। এই রোপে দূরত্ব ছশো তিরিশ মিটারের মতন। তো আমাদের রোপে এখন ছাড়বে, তো আমরা এই নন্দনকাননে রোপওয়েতে উঠেছি। এই ঝিলটার উপর দিয়ে যাচ্ছে রোপে। এই ঝিলটা কি সুন্দর লাগছে দেখুন রোপওয়ে থেকে, কতটা উপরে আমরা। তো বন্ধুরা, এই রোপওয়ে সম্বন্ধে আপনাদের কিছু ইনফরমেশান দিয়ে রাখি। এই রোপওয়ে কিন্তু প্রথম চালু হয়েছিল উনিশশো চুরানব্বই সালে। তো ঘন ঘন টেকনিক্যাল প্রবলেমের জন্যে এই রোপওয়ে দু হাজার এগারো সালে বন্ধ করে দেওয়া হয়। আবার এই রোপওয়ে দু হাজার তেইশ সালে সতেরোই নভেম্বর এই রোপওয়ে চালু করা হয়। এই রোপওয়ের দূরত্ব ছশো তিরিশ মিটার দূরত্ব কভার করে। টিকিটের ভাড়া একশো কুড়ি টাকা। আর ওপারে যদি বোটানিক্যাল গার্ডেনে যদি আপনারা লাফতে চান তাহলে আরও কুড়ি টাকা এক্সট্রা টিকিট করতে হবে। আর এই রোপওয়ে সকাল আটটা থেকে বিকাল সাড়ে চারটে পর্যন্ত টিকিট দেওয়া হয়। এই আমরা এখন একদম ঝিলের মাঝখানে চলে এসেছি। রোপওয়ে এখানে লাভিয়ে দেবে। এবার কুড়ি টাকা যদি আপনারা এক্সট্রা দেন তাহলে আপনারা পার্কে যেতে পারবেন, নাহলে আপনাদের এই রাস্তায় ফের ব্যাক করে আপনাদের ঘুরিয়ে নিয়ে চলে যাবে। তো আমি কুড়ি টাকা এক্সট্রা দিয়েছি এই পার্কে একটু আপনাদের দেখাবো বলে, কী কী আছে পার্কে বা কী দেখার আছে তেমন কিছু, সেই জন্য আমি কুড়ি টাকা বেশি দিয়েছি। এইখানে আমাদের রোপওয়ে দাঁড়িয়ে গেল। এই দেখুন, এই রোপওয়ে থেকে আমরা নেমে গেলাম এবং এখানে গার্ডেনটা একটু ঘুরে দেখবো বলে আমরা এক্সট্রা কুড়ি টাকা দিয়েছি ওখান থেকে গাড়িটা দেখার জন্যে এই গার্ডেনটা।
রোপওয়েতে লেবে যদি কুড়ি টাকা এক্সট্রা টিকিট দিয়ে আসেন, এখানে কিন্তু কোনো গাড়ি নেই, কিন্তু ব্যাটারি চালিত গাড়ি নেই, সম্পূর্ণ পায়ে হেঁটে কিন্তু ঘুরতে হবে। অর্থাৎ যদি পায়ে দম থাকে তাহলে এদিকে আসুন, ঠিক আছে, নাহলে কুড়ি টাকা শুধু ওয়েস্টেজ করবেন না, ওখান থেকে রোপওয়েতে ঘুরে চলে যাবেন। রোপওয়েতে লেবে আমরা এখানে এলাম বাটারফ্লাই গার্ডেন। এই দেখুন প্রজাপতির গার্ডেন বাংলায় যাকে বলে, এই গার্ডেনটা দেখার জন্যে। এপারে আরও ওপারে বাম্বু গার্ডেন আছে। এই দেখুন এখানটি, এখানে অনেক প্রজাপতি আপনারা আসলে দেখতে পাবেন। আর এরকম এই পার্কটা সুন্দর করে সাজানো এই গার্ডেনটা, এই দেখুন কত সুন্দর সুন্দর ফুল। আমি কুড়ি টাকা শুধু এক্সট্রা টিকিট দিয়েছি আপনাদের দেখানোর জন্য যে কি আছে এপারে, আপনারা দেখে নেবেন। যদি আসার ইচ্ছা হয় তো আসবেন, নাহলে আসবেন না, কুড়ি টাকা আপনাদের বেকার হয়ে যাবে। এই দেখুন গাছপালা আছে এখানে, বিভিন্ন ফুলের গাছ আছে, টয়লেটও সুবন্দোবস্ত আছে এখানে, জেন্টস লেডিস সমস্ত টয়লেটের জায়গা আছে এখানে। এখানে সব সেলফি ফেলফি তুলছে এখানে ওই বাম্বু কটেজের ভিতরে। এই দেখুন এই বাঁশ গাছ আছে চারদিকে, এখানে একটা বাঁশের সিঁড়ি মতন করা আছে কাঠের, আর কিছু পাথর দিয়ে একটা ঘর মতন করা আছে, এখানে ছবি ফবি তুলছে। এই দেখুন এখানে একটা বসার জায়গা আছে শুধু, আর তেমন কিছু নেই, শুধু বাঁশ গাছ আর উপর থেকে এরম লাগছে ভিউটা, বাঁশ গাছ আর গাছ গাছে চারদিকে ভর্তি, অন্য আরও কিছু গাছ আছে। এই দেখুন এবার বলুন কুড়ি টাকা। আমরা গার্ডেন থেকে ফিরে এলাম, এই রোপওয়েগুলো আসছে, এই রোপওয়েতে আমি আবার ব্যাক করবো, একই একশো কুড়ি টাকা ভাড়া। আর গার্ডেন যদি দেখতে চান এক্সট্রা কুড়ি টাকা দিতে হবে। তো টিকিটটা আপনারা সঙ্গে রেখে দেবেন, টিকিটটা হারাবেন না, নাহলে আপনারা ওপারে ফিরতে পারবেন না, আলাদা করে ফের টিকিট করতে। আমি রোপওয়েতে বসে পড়েছি, সেই একশো কুড়ি টাকা টিকিট বিনিময়ে ফের ওই পার্কগুলো দেখে চলে এলাম। তো আপনাদের আমি বলবো কুড়ি টাকা দিয়ে আপনি বেকার এখানে লাভবেন না, তেমন কিছু দেখার নেই পার্কে। আপনারা একশো কুড়ি টাকা দিয়ে রোপওয়ে যদি চড়তে চান রোপওয়ে চড়ে আবার এরকম ব্যাক করে ফিরে চলে যাবেন। দেখুন উপরে কেমন দোল খাচ্ছে দেখুন, শুধু উপর নিচ উপর নিচ। এই আমাদের রোপওয়ে এসে গিয়েছে, এই দাদা গেট খুলছে আমাদের, এই রোপওয়ে থেকে আমরা নেমে যাবো। এই রোপওয়ে রাইড আজকে আমাদের হয়ে গেল, এই রোপওয়ে থেকে সবাই নেমে গেল, দেখুন আমরাও নেমে গেলাম। এই রাস্তা বরাবর আবার বেরিয়ে যাব।
তো এই রোপওয়ে রাইডটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই নন্দনকাননে এখন নতুন করে টয় ট্রেন রাখা আছে বন্দে ভারতের মতন। এই দেখুন, দেখুন এই রোপওয়ে চড়ার পরে আপনারা যদি টয় ট্রেন চড়তে চান, এরকম বন্দে ভারতের মতো একটা টয় ট্রেন নন্দনকাননে চালু হয়েছে। এই টয় ট্রেনটা আপনারা পারলে চড়ে নিতে পারেন। এখানটা আধা ঘন্টা পুরো জঙ্গলটা ঘোরাবে আপনাদের, হরিণ ফড়িং আরও অনেক কিছু দেখাবে, ময়ূর। এই টয় ট্রেনটা দেখুন পুরো একদম বন্দে ভারতের মতন। তো আমি এটা চড়ছি না, কেন আমার আর সময় নেই হাতে, তাই আমি এটা চড়ছি না। তা আপনারা যদি পারেন এই টয় ট্রেনটা চড়ে নিতে পারেন। টয় ট্রেনটাই এদিকেও আছে, টয় ট্রেনটা দাঁড়িয়ে আছে, পুরো একদম কিছুটা বন্দে ভারতের মতন দেখতে। আর এই টয় ট্রেনে টিকিটের ফেয়ার পঞ্চাশ টাকা বড়দের জন্যে, আর বাচ্চাদের জন্যে তিরিশ টাকা। তিন থেকে বারো বছর বাচ্চাদের জন্য তিরিশ টাকা। যে I love nandankanan আছে দেখছেন লেখা এখানটা, এবং তার পাশে এই ডাইনোসর একটা মূর্তি আছে। এখানে সাপ, গিরগিটি বা কুমির। ডাইনোসরের ভিতরে যাব, কি আছে দেখবো। এখানে সাপ, কুমির অনেক কিছু দেখার আছে। চলুন, এই একটা সাপ দেখা যাচ্ছে, এখানে একটা শুয়ে আছে। এখানে কিছু কচ্ছপ আছে, ছোটো ছোটো কচ্ছপ বাচ্চা চড়ছে দেখুন কচ্ছপ দেখুন আসছে সামনের দিকে, দারুণ লাগছে দেখুন। কিছু কচ্ছপ আছে জলে, দেখুন এখানে কচ্ছপ দেখা যাচ্ছে, এরা জলে ঘুরছে কচ্ছপগুলো। এই দেখুন এখানে কিছু কুমির আছে, এই একটা কুমির শুয়ে আছে, এখানে একটা কুমির শুয়ে আছে, ওখানে দুটো কুমির শুয়ে আছে, এখানেও কুমির আছে। আমি একটু জুম করে কাছে নিয়ে দেখাই, এই দেখুন কুমিরের দাঁতগুলো দেখুন, ও সাতটা। এই একটা কুমির শুয়ে আছে এখানে, বড় একটা কুমির। এবার আপনাদের পাখিদের রাজ্যতে নিয়ে এসেছি। দেখুন এখানে কয়েকশো পাখি আছে, উপরেতে জাল দেওয়া আছে, পাখিগুলো উড়ে যেতে পারবে না। এখানে প্রচুর পাখি আছে দেখুন, প্রচুর এখানে বক আছে, প্রচুর বক বা পাখি আছে, অনেক রকম প্রজাতির বক আছে এখানটায়। উপরে জাল দিয়ে এখানে উড়ে না যেতে পারে, জাল দেওয়া পরে দেখুন।
এই দেখুন কত বড় বড় শকুন দেখুন এখানে। এই নন্দনকাননের ভিতরে যদি আপনারা খাওয়া দাওয়া করতে চান, এই ওটিডিসির রেস্টুরেন্ট আছে, এখানে আপনারা খাওয়া দাওয়া করে নিতে পারবেন। এখানে সব রকম খাবার পাওয়া যায়। এই আমরা বেরিয়ে যাচ্ছি, কিন্তু এই রাস্তা গেট দিয়ে আমরা এন্ট্রি করেছিলাম, আর এই গেট দিয়ে আমরা বাইরে বেরিয়ে যাচ্ছি। এই দেখুন এই এক্সিট। আমাদের নন্দনকানন ঘোরা আজ এখানে কমপ্লিট। এবার আমরা সামনে গিয়ে যেখানে বোতল রেখেছিলাম, বোতলের জন্য পঞ্চাশ টাকা দিয়েছিলাম, আমরা আগে দেখেছেন, ওখান থেকে পঞ্চাশ টাকা ফিরে নেবো বোতলের স্টিকারটা দেখে, সেটাও আপনাদের দেখাচ্ছি। দেখুন এই দেখুন, আমরা সেই বোতলের যে স্টিকারটা মেরেছিলাম, এই স্টিকারটা তুলে নিচ্ছে, পঞ্চাশ টাকা দিয়েছিলাম তখন। এই আমার নাম দেখে এই দেখুন, এই এই পঞ্চাশ টাকা ফেরত দিচ্ছে দাদা আমাদের, দেখেছেন? এই স্টিকারটা তুলে নিল, আবার আমাদের বোতল আমরা নিয়ে নিচ্ছি, পঞ্চাশ টাকা আমরা পেয়ে গেলাম। তো তো আপনারা যারা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিও ছেড়ে যাওয়ার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, আপনাদের একটু আশীর্বাদ ভালোবাসা দেবেন, একটা লাইক কমেন্ট অবশ্যই করবেন। তো আমরা নন্দনকানন থেকে বেরিয়ে যাচ্ছি, যাওয়ার সময় আরেকবার বলে দিই, এই নন্দনকানন প্রতিদিন প্রতি সোমবার করে বন্ধ থাকে এবং নন্দনকানন সকাল আটটা থেকে আর পাঁচটা পর্যন্ত নন্দনকানন খোলা থাকে। ঠিক আছে, আমরা এই নন্দনকাননের বাইরে বেরিয়ে এলাম। তো আজ ভিডিওটা এখানে শেষ করছি। এই নন্দনকানন ট্যুর গাইডটা আপনাদের দিলাম, ভিডিওটা একটু বড় হয়ে গেল, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন, ভিডিওটাতে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন।